আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের দোয়া লাগবে এবং আগামী 5 তারিখে ভোট দিয়ে আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন, তাহলে না আমি ওনার কাছে যেতে পারবো। আমি কি যেতে পারবো? সবাই কিন্তু বলেছে, আমার অপোজিটে যিনি দাঁড়িয়েছেন উনি মন্ত্রী মহোদয়ের লাইনের না। আমাদের শেখ হাসিনা সরকার চলছে এখন, তার শেখ হাসিনা সরকারের মন্ত্রী হলেন ওবায়দুল মুক্তাদির চৌধুরী মন্ত্রী মহোদয়। মন্ত্রী মহোদয়ের নেত্রী হলাম আমি, নাসিমা মোকাই আলী। সবকিছুর একটা ধারাবাহিকতা আছে। তাই আমি মন্ত্রী মহোদয়ের প্রিয় নেত্রী হিসাবে ইলেকশন করছি। উনি আমার সাথে আছেন। এই যে আমাদের সভাপতি, সেক্রেটারি এবং আমার সারিতে যারা বসে আছেন সবাই কিন্তু আওয়ামী লীগের বড় বড় পোস্টে আছেন এবং অনেকে আছেন আমার পিছনে কর্মী আছেন। সবাই আমাকে কেন সহযোগিতা করতে এসেছে? আমি মন্ত্রী মহোদয়ের প্রার্থী হিসাবে, মন্ত্রী মহোদয় বলেছে বলে তাই আমি আবারও ইলেকশন করতেছি। এই যে আপনাদের যে বিষ্ণুপুর ইউনিয়ন, আমি জানি আপনারা জিম্মি, আমি কিন্তু জানি, আমি 5 বছর দেখে আসছি জিম্মি। আপনারা ভয়ে কথাও বলতে পারেন না, সেই সাহস অনেকেরই হয় না। কেন? মামলা হামলায় পড়ে যাবেন। কেন এত ভয় আপনাদের? আপনারা পুরুষ না? আপনারা মানুষ না? আপনাকেও রুখে দাঁড়াতে হবে। শুনেন, একজন যদি সারাক্ষণ আপনাদেরকে ঢিল দিতে হয়, আপনি যদি ফিরায় একটাও না দেন, তাহলে কি হবে? আপনাকে অবশ্যই জিম্মি হতে হবে। আর যে সারাক্ষণ ঢিলাবে তার সাহস বেড়ে যাবে। প্রতিবাদ না করলে, নীরব নীরব থাকলে কিন্তু সাহস বেড়ে যায়। আর প্রতিবাদ না করলে কিন্তু আপনিও শান্তিতে থাকতে পারবেন না। তাই এই জন্য আপনারা বিষ্ণুপুরের অধিকাংশ মানুষ, আমি গত 3 দিন আগে পুরো এলাকায় ঘুরেছি, অনেকেই অনেক কিছু বলতে চায়, অনেকেই বলতে পারে না, ভয় পায়। কেন এত ভয়? শুনেন, আপনারা কি জেলখানায় থাকতে চান? জেল থেকে বের হইতে চান না? আপনারা এই বিষ্ণুপুর ইউনিয়নকে মুক্ত করতে চান না? এখন কিন্তু সুযোগ এসেছে, আগামী 5 তারিখে আমাকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। মনে করবেন বিষ্ণুপুর মুক্ত হয়েছে। আপনার।